2025 সালে শাকিব খানের এমন কিছু সিনেমা থাকবে যেটা কেবলমাত্র শুধু বাংলাদেশেই নয়, পার্শ্ববর্তী দেশ ভারতেও জায়গা করে নেবে। এর মধ্যে অন্যতম একটি সিনেমা নবাব সিরাজউদ্দৌলা, যেটার অফিসিয়াল ঘোষণা আসতে চলেছে খুব শীঘ্রই। কিছুদিন আগেও বিষয়টি রিউমার ছিল। এ সিনেমায় ওপার বাংলার দুই পৃথিবী খ্যাত পরিচালক রাজ চক্রবর্তীর পরিচালনায় দেখা যাবে শাকিব খানকে। এটার এখন কোনো রিউমার হিসেবে নেই। রাজ চক্রবর্তীর পরিচালনায় শাকিব খানকে দেখা যাবে নবাব সিরাজউদ্দৌলা সিনেমায় এবং ছবিটি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে 2025 সালের ঈদুল ফিতরে। সিনেমাটি হবে নবাব সিরাজউদ্দৌলার বায়োপিক অবলম্বনে। 2018 সালে শাকিব খান যখন এসভিএফ এর ব্যানারে নাকাব সিনেমার শুটিং করছিলেন, তখন তারা নবাব সিরাজউদ্দৌলা ছবির ঘোষণা দেন এবং ওই সময় পত্রপত্রিকায় ছাপা হয়েছিল সিরাজউদ্দৌলার চরিত্রে শাকিব খান। প্রথমে অবশ্য এই সিনেমায় দেবকে নেওয়ার কথা ছিল, পরবর্তীতে তারা দেবকে বাদ দিয়ে এই সিনেমার ব্যাপারে শাকিব খানের সাথে কথা বলেন। তারা মনে করেন নবাব চরিত্রে শাকিব খানকে ভালো মানাবে। তখনই পরিচালক হিসেবে কনফার্ম হয়েছিল রাজ চক্রবর্তী এবং নবাব সিরাজউদ্দৌলা চরিত্রে শাকিব খানকে নিয়ে গুঞ্জন শোনা যাচ্ছিল। এসভিএফ এর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল এটি হবে বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় বাজেটের ফিল্ম। নবাবের ইতিহাস এবং কাল্পনিক দুটো একত্রে ফুটিয়ে তুলতে আধুনিক সব সিকোয়েন্স রাখার কথা ছিল ছবিটিতে। সেই সাথে আধুনিক টেকনোলজি এবং বড় বড় অ্যারেঞ্জমেন্ট থাকবে এই সিনেমায়। বর্তমানে শাকিব খানের তুফান সিনেমার সাথে জড়িত আছে এসভিএফ। তুফান সিনেমায় শাকিব খানের অসাধারণ অভিনয় দেখে মুগ্ধ এই প্রযোজনা সংস্থা। তাদের ভাষ্যমতে দেবজিতের তুলনায় শাকিব খান কোনো অংশে কম নয়। আর তাই 2025 সালে শাকিব খানকে নিয়ে সবচেয়ে ব্যয়বহুল সিনেমা নির্মাণ করতে চলেছে এসভিএফ। তথ্য অনুসারে জানা যায়, এর আগে বাংলা ভাষায় এত বড় বাজেটের সিনেমা নির্মাণ হয়নি। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নবাব সিরাজউদ্দৌলার বায়োপিকের কাজ শুরু হবে 2025 সালের প্রথম দিকে। তুফানের কাজ শেষ করে প্রি প্রোডাকশনের কাজ শুরু হওয়ার কথা রয়েছে ছবিটির। এখন শুধু সময়ের অপেক্ষা।